আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় তো আলু দিয়ে, পেঁপে দিয়ে, পেঁয়াজ দিয়ে তো মুরগি খাই। আজকে মুরগি রান্না করব। যে আমি সিম আর আলু ছোট করে নিয়েছি, মুরগি সাথে পোলট্রি মুরগি দিয়ে ভাজি করব। এখন আমি আগে মুরগির মাংসটা একটু ভেজে নেই। আমার মুরগিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন সিম আর আলু কেটে রাখা সবজিটা দিয়ে দিব। মাছ দিয়ে শুটকি দিয়ে যদি সিম খাওয়া যায় তাহলে মাংস দিয়ে কেন খাওয়া যাবে না? আশা করি ভালো লাগবে। আর এখানে নিয়েছি করলা, আমি অল্প করে একটু করলা ভাজি করব। আমার সব কিছুই ভাজি হয়ে গেছে, সবজিটাও ভাজি হয়ে গেছে। এখন আমি মশলাটা আগেই পানি দিয়ে রেখেছিলাম, কারণ ভাজিতে শুকনো মশলা দিলে পুড়ে যাবে। সিম দিয়ে আমার মুরগি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এদিকে করলা ভাজিও হয়ে গেছে। আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। দেখুন, আমি খেয়ে দেখেছি, আসলেই অনেক সুস্বাদু হয়েছে। একবার ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। আর এখানে করলা ভাজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।